আসসালামু আলাইকুম। মনে আছে 2010 বিশ্বকাপে শাকিরার সেই ওয়াকা ওয়াকা গানটির? সেই বিশ্বকাপে অবশ্য স্পেন জিতেছিল। নেদারল্যান্ডসকে হারিয়ে তারা প্রথমবারের মতোই কোনো বিশ্বকাপে নিজেদের শিরোপা ঘরে তুলেছিল। এরপরে জেরাল্ড পিকের সাথেই শাকিরার দীর্ঘদিনের সম্পর্ক, একটি পর্যায়ে এই সম্পর্ক ছিন্ন হয়, তাদের ডিভোর্স হয়ে যায়। এটি অনেকটা পুরনো খবর, তবে এই পুরনো খবর কেন তুলছি তা জানাচ্ছি। আগামী 15 জুলাই মাঠে নামছে কোপা আমেরিকার ফাইনাল আসর, যেখানে মুখোমুখি হচ্ছে কলম্বিয়া ও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। টানা 28 ম্যাচ ধরে অপরাজিত কলম্বিয়া। এদিকে টানা চতুর্থ শিরোপা জয়ের বিরল রেকর্ড গড়তে মাঠে নামছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ধরে নেওয়া হয়েছে ডিমারিয়ার এটি শেষ কোপা আমেরিকা এবং আর্জেন্টিনার নীল সাদা জার্সিতে এটি তার শেষ ম্যাচ। মেসিও ইঙ্গিত দিয়েছেন অবসরের। নেস্টর লরেন্সের অধীনেই হামেস রদ্রিগেজের অধিনায়কত্বে রীতিমতো উঠছে কলম্বিয়া। উরুগুয়েকে তারা হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে। এদিকে সেমিফাইনালে কানাডার বিপক্ষে সহজ জয় পেয়েছিল আর্জেন্টিনা, যার ফলে ফাইনালে মুখোমুখি কলম্বিয়া ও আর্জেন্টিনা। তার আগে আপনাদের আরেকটি খবর জানিয়ে রাখি, কোপা আমেরিকার ফাইনালে মাত্র একবার মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা ও কলম্বিয়া। 1991 সালের ওই ম্যাচে 2-1 গোলে জিতেছিল আর্জেন্টিনা। এবার আসি প্রসঙ্গে। জানা যাচ্ছে আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার এই ম্যাচটিতে হাফ টাইমের সময় 25 মিনিট বিরতি রাখা হবে এবং সেই সময় পারফরমেন্স করবেন শাকিরা। যদিও এই বিষয়টি এখনো কনমেবল নিশ্চিত করেনি, তবে এই বিষয়টি আপনার কেমন লাগছে, কেমন হতে পারে শাকিরার পারফরমেন্স, তাই নিয়ে অবশ্য কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।